অনেকগুলা ফুল হয়েছে।
দশটা।
দিদি মাছগুলোকে ছেঁকবে। এতে কই মাছ আছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে কাজটা সারা হয়ে গেছে, স্নান টান করে এই উপরে মন্দির ধোয়াতে আসি। নিচে ধোয়ানো হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে, এবার উপরে আসছি দিতে। আর এই যে ঠাকুর ঘর, তো সে কনে ঠাকুর ছিল, তো সে কোণ থেকে এ কোণে আবার নিয়ে আসছে, রাখছি পরিষ্কার করে। তো ঠাকুরকে ফুল দেবো। আর কি কি ঠাকুর আছে সেটা তোমরা দেখে না নিজেরাই। এই দেখো লক্ষ্মী গণেশ, এটা গোপাল ঠাকুর, আর এসব কি কি ঠাকুর সব তোমরাই দেখে নাও, বলতে হবে না, তোমরা সবাই জানো, সবাইকার বাড়িতেই আছে। আর এই যে ঠাকায় ফুল, কত রকমই ফুল আছে। তো ফুলের নামটা আমি জানি না, এটা কি ফুল বলে, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে বলবে। তো আমি নামটা জানি না, কিন্তু অনেক হয় গাছে এগুলো, এগুলো লোকের ফুল, মা পেড়ে আনে। আর এগুলা তো এগুলা টগর ফুল, আর এগুলা হচ্ছে কলকা ফুল, হলুদ কলকা। সব রকমই ফুল এই যে ঠাকায় আছে, পড়ে গেছে, সব রকমই ফুল এই ঠাকায় আছে। আর ফুলগুলো খুব সুন্দর দেখতে, কালারগুলো কি সুন্দর, হলুদ কালার মানে কত সুন্দর কালার, হলুদ কালারটা সব থাকতে ভালো কালার। এবার ঠাকুরের ফুলটা দিয়ে দেই। ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, এই যে সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এবার নিচে যাব। মন্দির ধোয়ানো হয়ে গেছে, এবার আসি শশা তুলতে। একটা শশা হয়েছে, সেটা তুলতে আসি, কিন্তু যাবো কিরকম। তো দুদিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার তো তিন দিন খারাপ, আজকের তিন দিন ভারী বৃষ্টি হচ্ছে। তোমাদের পাশে হয়েছে নাকি জানিনি, তো যদি হয়ে থাকে কমেন্ট করে বলবে। তো কীরকম কাদা দেখো, আর যদি উঠে যায় তো কাচার হবে। দেখো মাটি এরকম নরম হয়েছে, হ্যাঁ মাটি নরম উঠলে পড়ে যাব, কোন পাশ সে পাশ দিয়ে ওঠা হবে নি। আর এই তো রয়ে গেছে, সবে ফুল আসছে ছোট ছোট, দেখি উঠার চেষ্টা করি। ইস কি কাদো, ধরে উঠতে অনেক কষ্টে উঠা গেল। এই ওই দেখো শশা গাছে কত ফুল ধরেছে সেটা, আর এই গোড়ায় শশা হয়ে আছে। ওই এই যে শশাটা এক চাখর শশা,
ওইটা তুলে
হ্যাঁ তুলে নিতে হবে। এইতে এক চাখর শশা আছে, আর এখন আর একটাও পড়েনি, সব শনি কাটছে, এবার হবে। এই একটাই শশা উঠছে,
জল হারা দেখো এবারে, জল হারা না।
এবার হবে। এই তো নতুন হচ্ছে। এই এই ফুলগুলো দেখো কত সুন্দর হলুদ কালারের।
এইটা গেঁদা ফুলটা ফটো তুলো,
হ্যাঁ ছোট ছোট কি সুন্দর ফুল আছে। ওখানে একটা গাছে বেগুন হয়ে আছে, সেদিনকার দেখছি বড় হয়েছে। বাবা নিয়ে নিয়ে যেতে হবে। শশাটা ধুয়ে নে। প্রথম শশা আমি তুলছি।
ফটোটা তুলো।
এইরকম জল এগুলা হড়কা হয়েছে।
জল জমে এগুলো
গেঁদা গাছটা কত সুন্দর ফুল হচ্ছে, অনেকগুলা ফুল হচ্ছে,
দশটা
কত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, বড় বড় সব।
ছোটগুলো ছোট ছোট পাতা আর ফুলগুলা কি সুন্দর
আর একটাকে না বিচা রেখে দিতে হবে ফুলে, বিচা রেখে দিলে ফুল হবে।
পাতাগুলো দেখেছি।
এই দেখো এই একটা গাছের ডালে এটাকে বেঁধে দিতে হবে, এটাই হয়েছে কত। এ ডালকে ভেঙা ভেঙা আবার লাগিয়ে দিলে ওই বর্ষাকালে অনেক ফুল হবে। এখন তো মানে ফুল হচ্ছে গেঁদা গাছে। আমার ছেলে অন্নপ্রাশনে আনছিল সেই গাছ, এখনো ফুল হচ্ছে। অনেক গাছ তো কেটে দিছে এই বেগুন গাছ লাগানোর জন্য, অনেক গাছগুলা কেটে দিছে। আর এই যে একটা বেগুন, বেগুনটা এই বেগুনটা গোড়া দিয়েছে,
যাচ্ছে
কত বড় বেগুনটা আছে, আরো বড় হবে, থাক পরে তুলবো,
ওই যে প্রতিদিন ডাকেন
পরে তুলবো, আরো বড় হবে। গাছের জিনিস যখনও তোলা হবে। আর গাছগুলো কি সুন্দর সুন্দর আছে।
তুলো নি সে দেখুন বড়
বেগুন না আরো বড় হবে, সব মাটি ধসে দিচ্ছে যত বৃষ্টি হচ্ছে। আর বড় যে প্রচুর জল জমে আছে, বাবার মাথা খারাপ, পান গাছ যদি পচে যায় চিন্তায় আছে। কালকে তো প্রচুর বৃষ্টি আছে, আর পুকুরে তো বর্ষাকাল হলেই কই মাছ উঠে পুকুরে ধার দিয়ে, তো অনেক কই মাছ উঠছে, তো কত পাইছে সেটা জানি।
সেগুলা সব ছোট ছোট ছোট
হ্যাঁ কই মাছ ছটা পাইছে, তো সে কই মাছগুলো তোমাদের দেখাচ্ছি, কত বড় বড় কই মাছ, মানে এক হাত করে কই মাছ হয়ে যাবে।
ছজন খায় ছজন।
কই মাছগুলো দেখো শুধু কত বড় বড়, কাঁটা দিবে। ছটা কই মাছ, আর বড়মাদেরও ধরছে। কি কাঁটা,
এই জল দাদু ভাই বলো, দাদু ভাই, দাদু ভাই কি বড়মা ভিডিও করে ফেলে।
কি কাঁটা কই মাছে, কই মাছ।
রাঁধা হবে
না না, জলটা পাল্টে দিচ্ছে, পাল্টে দিয়ে রান্না তো হয়েছে।
দুই দুই চার, এক পাঁচ ছয়, ছটা।
সে ভিতরে জিয়া পুরি, নাহলে পটকা বাড়ি যাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আবার জলটা ফেলে দিতে হবে। হুম, দেখতে ভালো লাগে বলো, যখন বায়ে হ্যাপি লাগে দেখতে।
যখন নিচেও ই করে তখন
হ্যাঁ, এনকা কান খাতে বেয়া বেয়া উঠে। রাতের বেলায় বেশি কই মাছ উঠে, কালকে ভারী বৃষ্টি হয়েছিল তাই জন্য কই মাছ উঠছে চারদিকে, কই মাছ, শোল মাছ। শোল মাছটা পাইনি, কই মাছটা হচ্ছে। আর সকালে তো রান্না হয়ে গেছে, কি রান্না হচ্ছে জানিনি আমি, দিদি রান্না করছে।
নিচে
এই যে বরবটি আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর কি,
আর মাছের ঝাল।
আর মাছের ঝাল গেছে। এই যে মাছের ঝাল, ফলই মাছের ঝাল। মিট কেসে পুড়ে রাখছে না, বিড়াল আসলে তো সব খাবার করে দিয়ে একদম, এই জন্য এটা মিট কেসে আছে। আর আলু ডিম ভাজা হবে, মুড়ি খাওয়া হবে। তার দিদি আলু কুটে রাখছে, এই যে আলু কুটছে, দুটা ডিম দিয়ে ভাজা হবে, মুড়ি খাওয়া হবে। আর মা খিচুড়ি আনতে গেছে, খিচুড়ি আনতে গেছে, আসলে আমরা মুড়ি খাবো। আর আমার ছেলে তার বোরমার কাছে, সেই ঘরে বোরমার কাছে। আর অয়ন্তী এই যে মেঝা। অয়ন্তী কেমন আছো? ভালো আছো? ওই যেন হাসি, টাটা দেখি তো, টাটা টাটা বলো সবাই কেমন আছো? আমি ভালো আছি। ছোনা দাদা বল, ছোনা মা, এটা ছোনা মা মানে বুড়ি মা, তা বুড়ি মা এটা কি বুড়ি মা? বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা।
মা আসুক, মা আসলে খাবো। হুম, আর তো কোনো কাজ নেই। তারপরে উপরে যাই, চূড়াগুলো নিয়ে আসি, চূড়া করতে হবে। চূড়াগুলো তো হয়নি, আজকে কিবার বুধবার হয়ে গেছে, এখনো চূড়া তৈরি হয়নি। তিরিশটার মতো হচ্ছে, আর হয়নি। ছেলেকে নিয়ে হয়নি, জানি বর্ষা একটু বসে মানে কাজ নেই, বসা করবো সে হবে না। আমার ছেলে তো এগুলো করতে দিবে না, শুধু চূড়া দেখলেই লিবে ছিঁড়বে, এইরকমই কাজ। আর এই যে বর্ষায় কি অবস্থা, এই কঠা রুমের ভিতরে দড়ি বেঁধে সব জিনিস মিলে রাখছি, এই সব কাপড় মিলা হয়ে আছে, এই সব জিনিস মিলা হয়ে আছে। আর চূড়ার ঠাকাটা নেই, এই যে সব চূড়া, এই কটা তৈরি হচ্ছে। আর এখনো সব চূড়া এই যে সব খালি পড়ে আছে, কত চূড়া এখন। যাই, আর অয়ন্তী নিচে আছে, যে সেখানে বসে বসে তৈরি করবো। তো আমার ছেলে বড়মাদের ওখানে ছিল, তারপরে ও আসছে বাড়ি, এসে তারপরে ওই খেয়ে দিয়ে দুটো, তারপরে ও ঘুম করিয়ে দিয়েছিলাম চূড়া করবো বলে। তো অয়ন্তী গেলে চূড়া করছিলাম বসি, তারপরে করতে বসেছি, চূড়া হয়নি। তা আমার ছেলেকে তারপরে ঘুম করিয়ে দিয়ে তারপরে যখন চূড়া করবো, তারপর বাবা বাজার গিয়েছিল আজকে, বলা হয়নি তোমাদের। তো বাজার করতে গিয়েছিলো, পিতল বাসন টাসন কিনতে গিয়েছিলো, তো সেগুলো এখনও দেখা হয়নি, তোমাদের দেখাবো নিচে গেলে। আর ছেলে ঘুমাবে, ভাত খাওয়া হয়ে গেছে, বাবা এসে আসছে, সকালে তো কিছু খেয়ে যায়নি, বাজার গিয়েছে। তো বাবা আসতে দুপুর হয়ে গেছে, বারোটার দিকে আসছে, এসে স্নান টান করে সবাই একসাথে খেয়ে নিয়েছি। আর এই যে আমার ছেলে ঘুমাবে, এবার ওকে ঘুম পাড়াবো। ঘুম পাড়তে এই যে আমার চূড়া এখনও পড়ে আছে, মাত্র পাঁচটা চূড়া করছি, এর জন্য আজকে আবার চূড়া মানে যা নিয়ে আসছি এখন চূড়া হয়নি, মানে ষাটটারও হয়নি, চল্লিশটা সবে হচ্ছে। চূড়া কীরকম করবো কে জানি, একে লিয়া তাকে ঘুম করিয়ে দিই, মুখটা শুকনা আছে, এখন ঘুম ঘুমাবে, ঘুম একটু ঘুম একটু একটু ঘুম হলেই হয়ে যাবে, একটু যে টেনা ঘুমাবে সেটা না, এক আধ ঘন্টা ঘুমাও না ঘুমাবে না, উঠে পড়লো বাচ্চা। তাকে ঘুম করিয়ে দিই। তো একবারে বিকালে দেখা আছে কি কি বাজার দিয়ে বাবা কিনে আনছে, সেগুলোই দেখা দেখা দেখাবো তোমাদের তো নিচে গেলে। ছেলে ঘুম থেকে উঠে পড়ছে, তো তার দিদি নিয়ে গেছে। আর আমি তোমাদের দেখাবো বলছিলাম যে ঠাকুরের যে জিনিসগুলো কিনে আনছে, তো সেগুলো তোমাদের দেখাবো বলছিলাম, তো দেখাতে আছি। আর দিদি উপরে এখানে রেখে দিয়ে গেছে, আমি জানি নিচে রাখছে, নিচে দেখাবো, তো ওইগুলো উপরে রেখে দিয়ে গেছে। তো আমি চূড়া করছিলাম, তো ঘর ঝাঁটাতে বাকি আছে, তো ঘরটা ঝাঁটাবো গিয়ে তোমাদের দেখিয়ে তারপর ঘরটা ঝাঁটাবো। আর এই যে প্রদীপটা দেখাচ্ছি, কত বড় প্রদীপ, ছোট প্রদীপ দুটো আছে, তো সন্ধ্যা জ্বালা হয়। তো বড় প্রদীপ বাবা বড় দেখে একদম নিয়ে আসছে বড় প্রদীপটা। এই দেখো পূজা টুজা পূর্ণিমা পূজা টুজা লাগবে, তাই জন্য পূর্ণিমা পূজায় জ্বালা হবে। কত বড় প্রদীপ নিয়ে আসছে, জমাও আছে আর প্রচুর ভারীও আছে। আর এই দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে, বড় প্রদীপ একদম, মানে বড় দেখেই নিয়ে আসছে। আর এই যে ধুনাচুর নিয়ে আসছে, খুলে দেখাই তোমাদের, সবাইকার বাড়িতেই আছে তো তবুও আমি খুলে দেখাচ্ছি, পেপার বাঁধা আছে। এই দেখো পিতলের ধুনাচুর, সব রকম মানে এসব ছিল না। পূর্ণিমা পূজা তো হয় এখন আমাদের পূর্ণিমা পূজায় তো লাগে, আমাদের নেই, ছিল নি, তো তাই জন্য বাবা আজকে গিয়ে সব কিনে আনছে। আর এইটা খুলে দেখাচ্ছি, খড় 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 খড়। এই তো বাড়িয়ে গেছে পঞ্চপ্রদীপ, এটা আছে পঞ্চপ্রদীপ, আমরা জানো সবাই এটা পঞ্চপ্রদীপ। এটা খোলা হয়নি, এটা একদম জয়েন্ট আছে। এই যে এটা পঞ্চপ্রদীপ আনছে। আর এই যে ঘন্টা, ঘন্টা নিয়ে আর এটা কষা আর কুশি, কষা কুশি আনছে এই যে। আর এটা হচ্ছে চন্দন পিঁড়ি, চন্দন পিঁড়ি এটা, এগুলোই কিনে আনছে। তো আমাদের এগুলো ছিল না, ঝাড় শাক আছে আর এগুলোই ছিল নি, এগুলাই ছিল নি, তো এগুলাই নিয়ে আসছে বাবা। এবার পূর্ণিমা পূজার জন্য কিছুই ছিল নি, বড়মাদের ওখান দিয়ে চেয়ে তারপর পূর্ণিমা পূজা হতো, তো এবার বাবা নিয়ে চলে আসছে, আর কোনো লাগবে না। আর বাবা বাজার করতে গিয়েছিল, মনে হয় চলে আসছে, নিচে জোগাড় করছে অয়নের সাথে। তো কী বাজার করে আনতে আনছে সেটা তোমাদের দেখাবো। তো আলু ছিল নি, এমনিতেই আলু ছিল নি, আলু কেনার কথা ছিল, তো আলু কিনবে আর কি কি সবজি কিনবে সে বাবা জানে, আমরা জানি না। চলো নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এগুলোকে গুছিয়ে দিই যেমন ছিল। কি বাজার করে আসছে এগুলা?
শশা লেসি দেখছো তুমি? শশা লেসি দেখছো? মুই শশা তা নেই, একই দাম।
ক টাকা শশা? হুম।
হুম কয় এইটা দশ টাকার শশা।
দশ টাকা দামিও আছে কমাও আছে।
এই যে ছোলা এক কেজি লেসে দিচ্ছি। আর ছোলা কম করে ভিজাবি তো, ছোলা বেড়াই এলোমেলো ভিজা হয়। এক কেজি ছোলা আমার এই এক মাস হবে।
তুমি তো বেশি খাও, খেয়ে আর খাও, ভিজা না থাকলে নিজে সারাক্ষণ বইয়া বইয়া খেয়ে নাও।
কেন গালটা কেন গালটা দেয় সেটা নিজে খাবে।
হ্যাঁ নিজে বইয়া বইয়া খাও।
আরে আমি তো কম ভিজাইলে কম খরচ হবে, ভিজাবো তো কম।
তো ভিজানা আছে, ভিজানা আছে তো তোমাকে খেতে হবে কেন? সে যখনও খাওয়া হবে।
কে জানে সিদ্ধ হবে, তুমি তার টুকু টুকু সন্ধ্যা অবধি শেষ করে দিবা, কি হলো?
হ্যাঁ ঝাল মটর, কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা আর পটল, আর যে লাউ,
মুড়ি খালি মুড়িকে সব খালি মুড়ি, কি লাভ হলো?
এই যে খাবা হাট খরচ,
এটা আম।
হাট খরচ এনে ফাটি দিয়ে হয়নি, দেখো শনির মতন লাগছে। শনি শনি পটল হচ্ছে যে আগে করে পটলকে ভেজে ভালবো আমি কয়ে দিই, ভাজা খাইনি একদিন কইছিল পটল ভাজা হবে একদিন।
হ্যাঁ
আলু আর আলু যেমন নিয়ে আমাকে এখন আসতে হয় আলু তো এই তো দেখো না, হাট করছি দেখো না চক্ষা চক্ষা।
আলু। হুম চোখা লোক চোখা হাট করবে না আর কি হাট
হুম
পয়সা পেলে ওরকম কত চোখা নিয়ে আসতে আর দশ টাকা জিনিসে কুড়ি টাকা
করবে।
আম আমটা আর আমের দাম একবারে সত্যিকার আমের দাম সবাই একশো টাকায় পাঁচ কেজি দেয়,
দিয়ে আসে।
হ্যাঁ
সে আম চলবি নি দেবে।
এটা কত?
এটা তিন কেজি দিচ্ছে।
একশো টাকা।
হুম এটা চৌসা,
এই আমও মিষ্টি দিচ্ছে।
এটা তো মিষ্টি বেশি। সকাল তো আম কিনা ঠুকছি।
বাবা বাজারগুলো করে লাগছে, এগুলো সব গুছাই। আর আমার ছেলে তাকে শশা দিচ্ছি, শশা লাইনি শুধু আলু নিবে, আলু পছন্দ, শশা নিবি, পেঁয়াজ নিবি, পেঁয়াজ না পেঁয়াজ, আলু পেঁয়াজ এগুলো নিবে। আর যেটা শশা সেটা যেটা নিবা সেটা নিবি, খেতে হয় যদি। হাট, এটা কি আছে? ওই শশাগুলো ফ্রিজে এই রেখে দাও ঝুড়ি, ভেড়িগুলো মুরগিকে দিয়ে দাও, শুকিয়েছে সে পিঁপড়া লেগে ঝাঁঝরা করে দিচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা আছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।